দুপুর থেকে বৈশাখের ঝোড়ো হাওয়া ছিল আর টেম্পারেচার ছিল শেয়ারা বাজার, শক্তিগড়, আর গুমট গলদঘর্ম পরিস্থিতি ছিল। কিন্তু বামপন্থীদের কাছে কি সত্যি গুমট গলদঘর্ম পরিস্থিতি? আমার তো মনে হয় তা না। আর সর্বমঙ্গলা পার্ক আর পাশ দিকে বাঁকা নদী শনশন করে হাওয়া বইছে। পাশে একদম বহু পুরনো আন্দোলনের নেতা অপূর্ব চ্যাটার্জী, ছাত্র যুব করা মানুষ। অপূর্ব যেভাবে শনশন করে হাওয়া বইছে কার্যত শেয়ারা বাজার থেকে শক্তিগড় তো সর্বমঙ্গলা পার্ক, মানে বর্ধমান পূর্ব টু বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে দীর্ঘদিন রাজনীতিটা করছেন, ছাত্র যুব আন্দোলন করেছেন। আজকে মীনাক্ষীতে দেখছেন আপনারা, কি মনে হচ্ছে যে পলিটিক্যাল যে সিচুয়েশন তৈরি হয়েছে, একদিকে রাম একদিকে তৃণমূল কংগ্রেস, তার মাঝে বামপন্থীরা, কতটা এফেক্ট, কতটা যেতে পারবেন আপনারা?
মিডিয়া যতই বাইনারি সৃষ্টি করার চেষ্টা করুক না কেন, গত পঞ্চায়েত নির্বাচনে এটা প্রমাণিত হয়েছে। আমাদের জেলায় আপনারা দেখেছেন যে জনস্বার্থের যে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো, সেটা কৃষকের ফসলের দরের প্রশ্ন হতে পারে, বিশ্ববিদ্যালয়ের কোষাগার লুটের বিরুদ্ধে হতে পারে, চাকরির প্রশ্ন হতে পারে, এখানে ধানের সহায়ক মূল্যের প্রশ্ন হতে পারে, এখানে পরিবেশ বিল জলাশয় ভরাটের বিরুদ্ধে হতে পারে, বর্ধমান শহরের রাস্তাঘাটের প্রশ্ন হতে পারে, বর্ধমান শহরের ব্যবসা বাণিজ্যের প্রশ্ন হতে পারে। এই সমস্ত স্থানীয় ইস্যু থেকে একদম জাতীয় স্বার্থের ইস্যুগুলো নিয়ে আমরা আন্দোলনের রাস্তায় আছি। 31 আগস্ট দেখেছেন, আমরা আমাদের এখানে পঞ্চায়েত নির্বাচনে আমরা দ্বিতীয় স্থানে উঠে এসেছি, 25%-এর উপর আমাদের গোটা জেলায় ভোট হয়েছে। আমরা এমন কিছু বিধানসভা ক্ষেত্র আছে, রায়না, জামালপুর, মেমারি, বর্ধমান সদর, এখানে আমাদের ভোট লুটের ভোটের হিসেবে বলছি প্রায় 35% কাছাকাছি। সুতরাং হাওয়া তো পাল্টাবেই, হাওয়া এক জায়গায় থাকবে না, রাজনীতির হাওয়া ক্রমশ পরিবর্তন হচ্ছে এবং এবারের ভোটে প্রতারক আর যারা জনগণের সঙ্গে মিথ্যা কথা বলছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন গত 10 বছরে, সেটা মোদি হতে পারেন, উনি বলছেন আভি ট্রেলার দেখা হ্যায়, পুরা পিকচার বাকি হ্যায়, তো মানুষ তো ট্রেলার দেখেছেন। জিএসটি, নোটবন্দি, ইলেকট্রাল বন্ড, 370 বাতিল, $1 40 টাকা করার কি ফের।
অবুদা রাষ্ট্রের ভোট জানি আমরা, রাষ্ট্রের ইস্যুগুলোই গুরুত্ব পায়, কিন্তু কখনো কখনো আপনি প্রাসঙ্গিক বক্তব্যগুলোকে, ইস্যুগুলোকে ফেলে দিতে পারবেন না বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি। কারণ যেখানে আমাদের শিক্ষা সমৃদ্ধির উন্নয়নের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, আচার্য সুকুমার সেন থেকে শুরু করে ডক্টর রমানুজন মুখোপাধ্যায়, একটা অনেক পরম্পরা, 20 কোটি 42 লক্ষ টাকা আর ফিক্সড ডিপোজিট ভেঙে ফেলা, এটা ছাত্র শিক্ষা বুনিয়াদী ক্ষেত্রে এটা ব্যাপকভাবে মেহনতি শ্রমজীবী পরিবার থেকে যারা বিলং করে তাদের কষ্ট লেগেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু দুর্নীতি হচ্ছে,
আপনারা জানেন, এর আগে আমরা এই বিষয়টা উত্থাপন করেছিলাম। আমাদের বিশ্ববিদ্যালয়ের যারা অধ্যাপক, আধিকারিক, কর্মচারী, ছাত্ররা আন্দোলন করেছে, দেখেছেন আপনারা, আপনারা সেসব খবরও করেছেন। আমাদের লজ্জা হয়। আমি এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিলাম। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আমরা বিভিন্ন আন্দোলন করেছিলাম। এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সাবজেক্ট ইন্ট্রোডিউস করা হয়েছিল, সেখানে আসন সংখ্যা বাড়ানো হয়েছিল। আজকে যখন আমাদের শ্রদ্ধেয় উপাচার্য ছিলেন অমিত মল্লিক, তখন বিশ্ববিদ্যালয়ের কোষাগারে যে টাকা ছিল, আজকে কোষাগারের টাকা কোথায় এসে দাঁড়িয়েছে। লজ্জা হয় যে একজন ফিন্যান্স অফিসার, তিনি তার যে কাস্টডিতে যে টার্ম ডিপোজিটের টাকা, আজকে সেগুলো নয় ছয়। লোকে বলছেন, আমরা বলছি না, লোকে বলছেন 100 কোটি টাকার উপর নাকি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি হয়েছে। কিছু খবরের কাগজে পর্যন্ত সে কথা এসেছে।
মানে স্মৃতিকুমার সরকার ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে দীপক রঞ্জন সরকারের রিপোর্ট বা উচ্চশিক্ষা দপ্তরের রিপোর্ট আপনিও জানেন, আমিও জানি। আরেকটা ইস্যুতে আসি, বর্ধমান পৌরসভা।
না, এখানে আমি একটা কথা বলতে চাই যে যেমনভাবে নাইসা হচ্ছে একটা ব্ল্যাকলিস্টেড উইদাউট টেন্ডার, তাকে হচ্ছে ওএমআর সিটের বরাদ দিয়ে দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিট কার্ড রেজাল্ট বার করার জন্য একটা ব্ল্যাকলিস্টেড কোম্পানিকে বরাদ দেওয়া হয়েছিল।
হ্যাঁ বলুন বলুন।
কে দিয়েছিলেন? কে আশীর্বাদ করেছিলেন? মাথায় কার হচ্ছে হাত ছিল? আজকে সেগুলো বেরুক। শুধু কি ফিনান্স অফিসার, শুধু কি কন্ট্রোলার, শুধু কি রেজিস্ট্রার, কি ভাইস চ্যান্সেলর, নাকি আরো বড় মাথা আছে?
আপনাকে একটা খবর দিই, সন্দেশখালী পিঠেপুলি তত্ত্ব জানেন আপনি, যা ঘটেছে নারীদের সম্ভ্রম অধিকারের প্রশ্নে। আপনি কি জানেন বিশ্ববিদ্যালয় বকুলতলায় উত্তর ফটকে শনিবার রবিবার দিনকে ওখানে মটন কাটলেট, চিকেন কাটলেট আর হচ্ছে চিকেন কাবাব আর হচ্ছে কফি চলে, জানেন?
একদম। আপনি আরো অনেক কিছু বেরুবে,
বাকিটা বলছি না আমি আর।
আমি আরো অনেক কিছু বেরুবে। আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ন্যাকের অ্যাক্রিডিয়েশন নেই। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে মার্কশিট নিয়ে অন্য রাজ্যে গেলেই মার্কশিটটাকে বাতিল করে দেবে। এটা তো আমাদের লজ্জা। তো এখানকার তৃণমূল নেতা যারা দাঁড়িয়েছেন প্রার্থী, তারা এসব প্রশ্নে মানুষের কাছে কি উত্তর দেবে? তারা সেই জন্য খালি মাস্তানি, খালি অন্য ধরনের কথা, শুধু হিন্দু মুসলমান, ম্যাঁ ম্যাঁ তুতু, এই হচ্ছে চলছে। আমরা এর বিরুদ্ধে, আমাদের আজকের যে তরুণ প্রজন্ম, তারা মাথা উঁচু করে বাঁচতে চায়, এটাই আমরা মানুষের কাছে, মীনাক্ষীরা, আমরা এটাই মানুষের কাছে কথা বলতে চাইছি। যারা মিথ্যা কথা বলছে, প্রতারণা করছে, যারা শিক্ষিত বেকার ছেলে মেয়ে, এমনকি যারা একবারে গরিব মানুষ, আজকে লক্ষ লক্ষ ছেলে কেরালা যাচ্ছে কেন? কেন কেরালায় 1000 টাকা? আপনি বলছেন লক্ষ্মীর ভান্ডার, এখানে দিনে কত করে মজুরি? 250 টাকা, 300 টাকা। কেরালায় কেন 800 টাকা? কই আপনি তো মজুরি বাড়াচ্ছেন না।
তাহলে এই যে প্রতারণা করছেন, আমরা এই মুখোশটা মানুষের কাছে নিয়ে এসে খুলে দিতে চাই।
আচ্ছা, এত কিছু প্রতারণার মধ্যেও আমি আপনাকে পশ্চিমবঙ্গের রাজনীতির হিসেব জানতে চাইছি না, বামপন্থীরা কটা পাবে হিসাবটা আমি করতে চাইছি না। বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর লোকসভা, আসানসোল, তিনটে লোকসভা আপনাদের, আপনারা কটা পেতে পারেন? মানে আপনাকে জ্যোতিষ হতে হবে না, আপনি তো বিভিন্ন ইস্যুতে আছেন,
আমি পাটিগণিতের অঙ্কে বলি, আমাদের ভোট পঞ্চায়েতে যদি 25% লুটের ভোটে হয়, ক মাসের মধ্যে বেড়েছে, তাহলে এ ক মাসে আমার ওই ভোটের পার্সেন্টেজটা কোথায় গিয়ে দাঁড়াবে? এর থেকে তো প্রমাণ হচ্ছে যে বামপন্থীদের অগ্রগতি কেউ আটকাতে পারবে না।
মানে আপনার আত্মপ্রত্যয়ী।
অবশ্যই দৃঢ় আত্মপ্রত্যয় আমাদের, যেই দুটো আসনে আমরা অবশ্যই হচ্ছে জয়লাভ করব, এমনকি বোলপুর লোকসভা কেন্দ্রেও আমাদের বিপুল জয় হবে।
মানে বর্ধমানে কোনটা কোনটা বলছে? বর্ধমান দুর্গাপুর ও বর্ধমান পূর্ব।
বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব এবং বোলপুরের লোকসভার মধ্যে আমাদের তিনটে বিধানসভা পড়ে, সেই তিনটে বিধানসভা ক্ষেত্র আমাদের বিপুল জয় হবে।
সময়, সন্ধিক্ষণ আর সন্ধ্যাবেলা জোনাকি পোকার আলোতে এ কথাগুলো আমরা বলবো না। অপূর্ব চ্যাটার্জী ছাত্র যুব করা মানুষ। বর্ধমান জেলার তিনটি আসন এখন যদিও ভাগ হয়ে গেছে, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর লোকসভা বামেদের দখলে যাবে, এটা অপূর্ব চ্যাটার্জী বলছে। 4 তারিখে দেখা হবে যে অপূর্বদা ঠিক বলছে না আমরা ঠিক বলছি। আমরা কোনো কথা বলবো না, অবশ্য আমরা বুঝি গোটা বিষয়গুলো। বামপন্থীদের পরিস্থিতি পরিবেশের ক্ষেত্রে কিছুটা হয়তো অগ্রগতি হচ্ছে ভোটের ক্ষেত্রে। ইভিএমটা খুব গুরুত্বপূর্ণ, যেটা জনগণ ঠিক করবে। অপেক্ষা করুন, আবির সবুজ হবে না লাল হবে না গেরুয়া হবে সেটা অপূর্বদা এখন বসে না ঠিক করলেও কিন্তু কিছুটা অঙ্ক করছেন। অঙ্কের উপর দাঁড়িয়ে থাকে অনেক কিছু, গোটা পৃথিবী অঙ্কের উপর দাঁড়িয়ে থাকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, দেখা হবে 4 জুন অপূর্বদার সঙ্গে বসে এখানেই কথা হবে। নমস্কার।